আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান পার্টি ওয়ার যে নতুন বছরের গাউনগুলো আছে স্টোন ওয়ার্কের কাজ করা, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথেই থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই মার্কেট থেকে এখন এই ড্রেসগুলো আপনার নতুন বছরের কালেকশনে পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আপনারা ডলে কিন্তু একটা গাউন দেখতে পাচ্ছেন সেমি ব্রাইডাল কাজের। এই গাউনটা কিন্তু একেবারে নতুন বছরে 2024 সালে লেটেস্ট ডিজাইনের যে ব্রাইডাল গাউন সেমি ব্রাইডাল, সেই গাউনটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। সো এই ব্রাইডাল গাউনটা কিন্তু এখন আপনারা এই দোকানে আসলে সরাসরি আপনারা পেয়ে যাবেন গ্লেমার ফ্যাশনে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। দেখেন গাউনটা কিন্তু অনেক চমৎকার, এটা কিন্তু একেবারে নতুন কালেকশন ভাইদের। আর এই গাউনটার মধ্যে কিন্তু আরও কালার আছে, আপনাদেরকে দেখাবো। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি ওইটা কিন্তু ডলের যে কালার ছিল ওই কালারগুলো আপনাদেরকে দেখাবো। ডলের যে গাউনটা ছিল আর কি, ওই গাউনটাই দেখাচ্ছি, ওইটার আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে ওয়েন কালারের মধ্যে অনেক চমৎকার। হাতের এখানে দেখেন খুব সুন্দরভাবে মাল্টি স্টোনে কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু সেমি ব্রাইডাল কাজ আপনারা পেয়ে যাবেন। দেখেন পুরো বডিতে কিন্তু সেমি ব্রাইডাল কাজ করা, খুব সুন্দর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, অনেক চমৎকার। আচ্ছা, এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখি ভাইয়া। আর এই গাউনগুলো কিন্তু এখন আপনারা এই ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশনে আসলে কিন্তু মার্কেট থেকেই নিতে পারবেন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এই গাউনগুলো কিন্তু আপনারা লেটেস্ট ডিজাইনে পাচ্ছেন, একেবারে 2024 সালে নতুন ডিজাইনে। আর এই কালেকশনগুলো কিন্তু ভাইরা কিন্তু একেবারে নতুন করেছে দোকানে, আর এই জন্য কিন্তু ভিডিওটা দিচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা ওড়না পাচ্ছেন গর্জিয়াস।
এটার সাথে একটা গর্জিয়াস ওড়না পাচ্ছেন, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর ওড়নাটা। এই যে দেখেন জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার যে ছিটানো কাজগুলো আমি দেখাই আপনাদের, এই যে দেখেন সুতোর ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু অনেক লং পাবেন। আচ্ছা, এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারে, এই যে চুড়িদার এক কালার।
চুড়িদার সালোয়ার।
আচ্ছা ভাইয়া, এটার কি আরো কালার আছে?
হ্যাঁ, এটা মোট 5টা কালার।
এটার মোট 5টা কালার, আমি 5টা কালারই আপনাদেরকে দেখাবো। যদি আপনারা চ্যানেলের সাথে থাকেন তাহলে কিন্তু কালারগুলো দেখতে পারবেন এবং সাইজ এবং প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। সম্পূর্ণ নতুন কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক চমৎকার। অনেকেই আছেন কিন্তু যারা নতুন বছরে মানে ব্ল্যাক কালারের মধ্যে পার্টি ওয়ার গাউন চাচ্ছেন সেমি ব্রাইডাল কাজে, তারা কিন্তু এই গাউনগুলো এখান থেকে এখন সরাসরি কিনতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া,
এটা ব্যাক সাইডে।
এই যে আবারও ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভাইয়া কিন্তু কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছে। এই যে দেখেন, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা, যাতে আপনাদের কোনো প্রশ্ন না থাকে। ওকে, প্রত্যেকটার সাথে একটা ওড়না, একটা আপনারা চুড়িদার সেলার পাবেন।
এখন জাস্ট কালারগুলো দেখাবো আপনাদের।
এই একটা।
এই যে দেখেন, এই আরেকটা কালার। আর আপনাদের আজকের ভিডিওতে যার যে কালারটা ভাল লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আসবেন। হ্যাঁ, যার যে কালারটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে আসতে হবে, অনলাইনেও স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার মোট 5টা কালার পাবেন।
আর এটা লাস্ট হলো লাল কালার।
এটা লাস্ট ওয়ান না, এটা লাস্ট ওয়ান কালার।
জি,
এটা 5 নম্বর কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই সেমি ব্রাইডাল গাউনটার মধ্যে আপনারা মোট 5টা কালার পেয়ে যাবেন।
এই যে কালার।
এটা পঞ্চম কালারটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, অনেক চওড়া ঘেরের। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে হলো 4500 টাকা।
এটার প্রাইস থাকবে 4500 টাকা।
জি, 4500 টাকা।
গাইস, আপনারা এই সেমি ব্রাইডাল গাউনগুলো নিতে পারবেন 4500 টাকায় গ্লেমার ফ্যাশন থেকে। যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, আর যারা আসতে চান তারা গ্লেমার ফ্যাশনে চলে আসলে এখন ড্রেসগুলো পাবেন।
এখন আমরা আবার দ্বিতীয় যে ডিজাইনটা ওইটার মধ্যে চলে যাচ্ছি।
হ্যাঁ, এখন আমরা দ্বিতীয় যে ডিজাইনটা সেটা দেখাবো আপনাদের গ্লেমার ফ্যাশন থেকে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার স্টোন ওয়ার্কে কাজ করা। অনেক আপুরে আছেন আপনারা কিন্তু আমাকে রেগুলার বা মাঝে মধ্যে কমেন্টস করেন যে ভাইয়া স্টোন ওয়ার্ক কাজের নতুন গাউনগুলো দেখান। সেই পদের গাউনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এগুলো কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ করা আপু, আপনারা কিন্তু দেখতেই পারছেন অনেক সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে দেখেন। আর ঘেরগুলো কিন্তু অনেক চওড়া, অনেক চমৎকার। আর এটার হাতাটা একটু দেখাই। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে দেখেন, হাতার মধ্যেও কাজ করা আছে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা আমরা একটু দেখি। গাউনটা কিন্তু একেবারে নতুন কালেকশনে চলে আসছে গ্লেমার ফ্যাশনে।
আর এটা কিন্তু ঘের অনেক,
আর গাউনটার কিন্তু ঘেরও অনেক, এই যে দেখেন ঘেরটা কিন্তু অনেক চওড়া, দেখেন অনেক চওড়া ঘেরের পাচ্ছেন।
এটা ব্যাক সাইড।
ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এই গাউনগুলো কিন্তু এখন আপনারা গ্লেমার ফ্যাশন থেকে পেয়ে যাবেন, আসলে আপনারা নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে।
জি জি জি,
আর এটা কালার কয়টা আছে ভাইয়া?
এটার ওড়নাটা একটু দেখায় দেই, কালার দেখানোর আগে ওড়নাটা দেখাই।
আচ্ছা ওকে, এটার ওড়নাটা একটু দেখাই আপনাদের, তারপর কালারগুলো দেখাবো।
জি, এই
এই যে দেখেন ওড়নাটা, আর ওড়নাগুলো কিন্তু অনেক চওড়া ঘেরে পেয়ে যাবেন, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন।
ওড়নাগুলো বড় এবং আর এগুলোর সাথে যে সালোয়ার থাকবে সেই সালোয়ারে আপনার কাছে কফলিনে কিন্তু কাজ থাকবে।
আর এগুলোর সাথে যে সেলর থাকবে, সেলরে কিন্তু নিচের প্যানেলে কাজ করা থাকবে।
হ্যাঁ, জি জি জি, নিচের প্যানেলে কাজ থাকবে।
ওকে, কাজ থাকবে। আর এটার মধ্যে আরো দুইটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
এটার মধ্যে আরো দুইটা কালার, সেটা দেখা দিচ্ছি। এই একটা ওয়াইন কালারের উপরে,
আরেকটা থাকবে ওয়াইন কালারের মধ্যে। আর এগুলোর ঘের কিন্তু প্রচুর চওড়া থাকবে, দেখেন অনেক চওড়া ঘেরের।
জি
ভাইয়া এগুলো বডি সাইজগুলো কেমন থাকবে?
দেখেন এটা অনেক সুন্দর। এটা বডি সাইজ থাকবে 40, 42, 44।
আচ্ছা, এগুলোর বডি সাইজগুলো থাকবে 40, 42, 44।
হ্যাঁ,
আমি কিন্তু বডি সাইজগুলো আপনাদেরকে বলে দিলাম। এই গাউনগুলো বডি সাইজ থাকবে 40, 42, 44। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ব্রাইডাল কাজ করা, দেখেন পুরো বডিতে অনেক চমৎকার।
এই একটা,
দেখেন আপনারা কিন্তু এখন নতুন ডিজাইনে নতুন মডেলের গাউনগুলো গ্লেমার ফ্যাশন থেকে আসলে নিতে পারবেন। আর যারা আসতে পারছেন না, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন।
এই আরেকটা কালার, এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা দেখেন কালার, অনেক চমৎকার দেখেন। আর এখন কিন্তু অ্যাকচুয়ালি বিয়ের সিজন, বিয়ের শাদীর সময় চলতেছে।
সি ব্লু কালার।
আপনারা কিন্তু বিয়ে শাদীর প্রোগ্রামের জন্য এই গাউনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
যেহেতু ভাইদের কিন্তু প্রাইসটা সবসময় রিজনেবল থাকে, অন্যান্য দোকান থেকে 10 থেকে 5টা দোকান থেকে আপনারা অনেক কমে এখান থেকে পেয়ে যাবেন।
জি জি অবশ্যই, জি রাইট।
ভাই কিন্তু সেটাই আপনাদেরকে বলে, প্রায় বলে ভিডিওতে।
হ্যাঁ,
সো আজকে এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে 5000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 5000 টাকা, কিন্তু কোনো বার্গেনিং করবে না। বাইরে কিন্তু একেবারে 5 থেকে 10টা দোকান যাচাই করে আপনাদেরকে বলে দিয়েছে, যাতে আপনারা নিতে পারেন ভাইদের কাছ থেকে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, এখন মার্কেট থেকেই পাবেন আপনারা সরাসরি। আর যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি পেয়ে যাবেন। আর এখানে আসলে যে ভাইটিকে আপনারা পেয়ে যাবেন, ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ সুজন।
মোহাম্মদ সুজন ভাই। আর আপনারা কিন্তু এই সুজন ভাইকে অনেকেই চেনেন, আবার অনেকে চেনেন না। নতুন যারা তাদেরকে চেনানোর জন্য বললাম, এই সুজন ভাইকে আপনারা পেয়ে যাবেন। ওনার কাছ থেকে ড্রেসগুলো আপনারা সবসময় রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আসলে। আর এর বাইরেও আরও অনেক কালেকশন আছে, আপনার মার্কেট প্রাইস থেকে অন্তত 2, 4, 1000 বা 500 কমে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।